এবার বলো কি হয়েছিল?
আমি জানি না। জলপরী, ওঠো, ওরা চলে গেছে। ওরা কে? কেন এসেছিল তোমার কাছে?
আমি
এবার বলো কি হয়েছিল?
সেদিন
তোদের নিয়ে গিয়ে আমরা অমর হয়ে যাব। আমরা আবার ফিরে আসবো।
সেদিন বাবা মার জাদুতে কোনো কিছুতেই কাজ হয়নি। আমি বড় হবার পর মা বাবা সবাইকে অনেক খুঁজছি, কিন্তু কাউকেই পাইনি। তারা কোথায় আছে, কি করছে, কেউ জানে না। ওরা যাবার সময় বলেছিল আবার আসবো ফিরে। আমাকে এখান থেকে নিয়ে চলো অনেক দূরে।
তুমি চিন্তা করো না, তুমি আর আমি অনেক দূরে চলে যাব, যেখানে কেউ থাকে না।
ওঠো ওঠো, আমরা কোথায় এসেছি?
আমি জানি না। ওই তো সামনে একটা গুহা দেখা যাচ্ছে, ওইখানে চলো।
তোমার তো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। তুমি ভালো হয়ে গিয়েছো, আমার আর কোনো চিন্তা নেই।
আমার কোথায় আছি?
আমরা নীল পাহাড়ের গুহার ভিতরে আছি। এখানে কেউ আসবে না, শুধুই তুমি আর আমি।
আমার খুব খিদে লাগছে।
এটা খাবে?
ওটা খাবার না।
এটা খাবে? ও নো thank you.
তো
না।
ওটা খাবার না।
এটা খাবে? না।
Oh my God.
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
তুমি খাবে?
না না, মাছ আমি খাই না।
আমি ওদের দেখেছি, আজব মানুষগুলো।
কি বলছো তুমি?
চুপ।
ওরা আমাদের দেখলে মেরে ফেলবে। ওরা তো এসেছিল সেদিন, আমার মা বাবা ওদের কাছে আছে।
তুমি শান্ত হও, ওদের আড্ডায় আছি আমরা এখন।
চলো এখান থেকে, তুমি ছাড়া আমার কেউ নেই আর।
আমি তো আছি তোমার সাথে, চিন্তা কর না।
মা বাবা হয়তো আর বেঁচে নেই, তোমাকে হারাতে চাই না। চলো এখান থেকে। বন্ধু, পরের পর্ব দেখার জন্য কমেন্ট করুন আর Baiji Payel চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।